আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। যারা জুয়েলারি লকার খুঁজতেছেন এই মডেলের হেভি, একটু দেখেন কোনো সাউন্ডই নাই, প্রচুর পরিমাণে হেভি। এবং আমি একটু ভিতরটা দেখাই, এই দেখেন বোল্টসগুলো, ওরে বাপরে, গেট খুলতেই তো দুজন লোক লাগবে, এরকম হেভি। এই দেখেন প্রচুর পরিমাণে সলিড, সলিড, প্রচুর পরিমাণে হেভি এবং প্রায় হাফ টনের মতো ওজন আছে এই লকারটা। এরকম জুয়েলারি লকার যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের কোথায় আসতে হবে? Digital locker হাউসে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং এটাতে আরেকটা ফাংশন রয়েছে তাকতালাই, দেখেন এটাও চাইলে আপনারা ড্রয়ারের নিচ থেকে লক করতে পারবেন। এছাড়াও এই দুইটা ড্রয়ার প্রচুর হেভি, খোলার পরেও কিন্তু এখানে প্লেট আছে, প্লেট খুলে আন্ডারগ্রাউন্ড বের হয়ে যাবে, উপরেও লকার রয়েছে। এরকম হেভি হেভি লকার যারা ক্রয় করতে চাচ্ছেন জুয়েলারি অথবা অফিসের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Digital Locker হাউসে। এবং এটা কিন্তু আমরা আপনাদের মন মতো সাইজ করে বানিয়ে দিতে পারবো। এটা জাস্ট একটা স্যাম্পল, তারপর আমি এটা সাইজটা একটু দেখাই দিই। উচ্চতা আছে বত্রিশ ইঞ্চি, পাশে রয়েছে সাতাশ ইঞ্চি, গভীরতা সাড়ে বিশ ইঞ্চি। সো এছাড়া আপনাদের মন মতো সাইজ মতো আমরা কিন্তু লকার এটা মেক করে দিতে পারবো Digital Locker হাউসে। ভালো থাকুন, ভালো দলে থাকুন, Digital Locker হাউসের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।